Hello viewers, welcome to our বিনোদন বিচিত্রা চ্যানেল। Rani Rashmoni Bangla টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিকের মধ্যে একটি, কিন্তু এই ধারাবাহিক নিয়ে এবার উঠল অভিযোগ, রাণী রাসমণি ধারাবাহিকে নাকি ভুল তথ্য দেখানো হচ্ছে। অভিযোগ উঠেছে ইতিহাসকে বিকৃত করার। সো আপনাদের পছন্দের এই সিরিয়াল রাণী রাসমণি সম্পর্কে কি অভিযোগ উঠল দেখতে হলে কোথাও যাবেন না, থাকবেন ভিডিওর এন্ড অবধি আমাদেরই সঙ্গে। আর যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, কারণ বিনোদন জগতের সকল খবর আপনি পাবেন এখানেই। কথা বলছিলাম জনপ্রিয় সিরিয়াল রাণী রাসমণি নিয়ে। রাণী রাসমণি সিরিয়ালের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ইতিহাসকে বিকৃত করার, আর অভিযোগটি উঠিয়েছে অভিজ্ঞ সমালোচক থেকে শুরু করে মহামান্য বেগম মানবীদের পরিবার পর্যন্ত। অভিযোগ উঠেছে যে প্রতিটি পর্বে এমন কিছু না কিছু দেখানো হচ্ছে যা ইতিহাসের ঘটনা, সন, তারিখ এসব কিছু ঘেঁটে দিচ্ছে। সিরিয়ালের গল্পতে এখন গরু গাছে উঠছে। এই গল্প দেখে অনেকেই ভুরু কুঁচকে ভাবছেন আসলেই কি সত্যি এমনটা হতে পারে? আবার কেউ ভাবছেন যে সিরিয়ালে দেখানো ঘটনাটাই হয়তো পুরোপুরি সত্যি। প্রশ্ন তুলেছেন রাণী রাসমণি পরিবারের সদস্য চন্দ্রিমা দাস। তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে রাণী রাসমণির জীবন নিয়ে টিআরপি বাড়ানোর জন্য টিভি সিরিয়ালে যথেষ্ট উপাদান রয়েছে। কেন একটা পরিবারের দুইশো বছরের ইতিহাসকে এভাবে ঘেঁটে ঘুঁটে দেখানো হচ্ছে বুঝতে পারছি না। স্বমহিমায় রানীমাকে বড় করে দেখানোর জন্য পরিবারের অন্য বাকি সদস্যদেরকে ছোট করা হচ্ছে। এটা কেমন আচরণ ঠিক বুঝে উঠতে পারছি না। এটা অত্যন্ত অরুচিকর ও বিভ্রান্তিকর অবস্থা। সিরিয়ালটিতে ইতিহাসের ধারাবাহিকতা বলে কিছুই নেই। উদাহরণস্বরূপ তিনি দেখিয়েছেন যে রামকৃষ্ণ দেবের লীলা খেলা এবং বাবু রাজচন্দ্র দ্বীপের মৃত্যু সময়কাল। সিরিয়ালে ঘটনা দুটি একই সময় দেখানো হয়েছে, অথচ ইতিহাস অনুযায়ী আঠারোশো ত্রিশ সালে বাবু রাজচন্দ্র মারা যান এবং রানীর তৎকালীন বয়স ছিল তখন চল্লিশের আশেপাশে। শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্ম হয় তার ছ বছর পর, অর্থাৎ আঠারোশো ছত্রিশ সালে। এই ছ বছরের ইতিহাসকে এক জায়গায় এনে গুলিয়ে বাঙালিদেরকে দেখিয়ে মারাত্মক ভুল করছে বলে দাবি করেছেন চন্দ্রিমা দাস। সো ভিউয়ার্স, আপনারা কি কেউ রাণী রাসমণি রিয়েল কাহিনী জানেন? যদি জেনে থাকেন তাহলে এই সিরিয়ালের সঙ্গে তার কতটা মিল রয়েছে, কতটা সত্যতা রয়েছে, অথবা চন্দ্রিমা দাসের অভিযোগ কি একেবারেই ঠিক, আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানান। কিন্তু সাথেই সাথে জানাতে ভুলবেন না আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের মতামত আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট কোনো আপডেট নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.